বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট যেহেতু ডক্টর ইউনূসকে হেনস্থা করছে, এজন্যই কিন্তু ওরা বিবৃতিগুলো দিচ্ছে। এটা একটা ছোট কারণ। আমেরিকা এতটাই সিরিয়াস, তাদের যেই তারা তাদের গণতন্ত্রের তো ধারক বাহক আমেরিকা বর্তমানে, এবং তারা এটাকে তাদের ধর্মের মতো মনে করে।
জি
যেহেতু এটা তাদের লঙ্ঘন হচ্ছে তাদের দৃষ্টিতে, বাংলাদেশ যেহেতু ডেমোক্রেসি থেকে দূরে সরে যাচ্ছে, এবং এটা তো অস্বীকার করার কোনো উপায়ও নাই। নাম্বার যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে একনায়কতন্ত্রের দিকে চলে যাও, এটার সাথে কিন্তু রাশিয়া শুধু তাই না, এটা কিন্তু চীন। বাংলাদেশের যতগুলো মেগা প্রজেক্ট এখন হচ্ছে, যে কয়দিন পর পর এক্সপ্রেস হাইওয়ে হোক সেটা, বা একটা বড় সেতু হোক বা টানেল হোক, এগুলো যে করছে বর্তমান গভর্নমেন্ট, এগুলোর ফাইন্যান্সিয়াল কারা? এটা কিন্তু বেশিরভাগ ফাইন্যান্স আসছে চীন থেকে। তো চীন কিন্তু এই নীতিটা আফ্রিকাতে করেছে।
জি
চীনের অনেকগুলো বড় মেগা প্রজেক্ট কিন্তু আফ্রিকাতে বাস্তবায়ন হয়েছে, এবং আফ্রিকান দেশগুলো কিন্তু ওই যুক্তরাষ্ট্রের প্রভাব বলয় থেকে কিছুটা চীন কেন্দ্রিক একটা মুখী চলে এসেছে।
হুম হুম
আমেরিকা কিন্তু এগুলো কাউন্ট করছে, এবং বাংলাদেশের এই একনায়কতন্ত্রের সাথে অন টপ অফ that এই চীন কেন্দ্রিক যে অর্থনৈতিক একটা ট্র্যাপে বাংলাদেশ পড়তে যাচ্ছে, আমেরিকা চায় না সেটা বাংলাদেশ পড়ুক।
রাইট হুম হুম
বা এবং আমেরিকার যেটা সফট ডিপ্লোমেসি, আমেরিকার স্বার্থ উদ্ধারের জন্য যে সফট ডিপ্লোমেসি, সেটা যখন কাজ করে না তখন কিন্তু আমেরিকা হার্ড লাইনে চলে যায়।
জি
হার্ড লাইন গুলোই হচ্ছে ওয়ার।
জি
একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, স্বাধীনতার পরে বাংলাদেশ এই প্রথম কোন আমেরিকান স্যাংশন, কোন ধর কোন রকমের কোন আমেরিকান স্যাংশন কিন্তু এই প্রথম পেল। এটা কিন্তু অন্য কোনো সরকার অন্য কোনো সময়ে হয়নি, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি শুরুতে যেটা উল্লেখ করেছেন যে আমেরিকার হঠাৎ করে এত ইন্টারেস্ট কেন বাংলাদেশ নিয়ে। এটা তো বাংলাদেশ তো অনেক বছর ধরে আছে, বাংলাদেশের সাথে আমেরিকার পঞ্চাশ বছরের বেশি সময় ধরে একটা পার্টনার।
হুম হ্যাঁ, এরশাদের সময় নির্বাচন হয়েছে, মার্শাল ল হয়েছে, বেগম খালেদা জিয়ার সময় হয়েছে, উনার সময়, বাট হঠাৎ করে মনে হচ্ছে যে খুব বেশি মরিয়া হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের ইন্টারেস্ট।
হুম হুম রাইট রাইট হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে মনে হচ্ছে যে এটা তিন বছর আগেও ছিল না, হঠাৎ করে মনে হচ্ছে যে আমেরিকার সব অ্যাটেনশন এসে বাংলাদেশের উপর পড়েছে।
রাইট রাইট
এটা কিন্তু একটা খুব বড় ধরনের আলোচনার একটা অবকাশ রাখে আর কি। বাট সংক্ষেপে যেটা বলতে গেলে সেটা হচ্ছে যে আমেরিকার ফরেন স্ট্র্যাটেজিটা আমাদের একটু মাথায় রাখতে হবে।
জি হুম হুম
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকার যতগুলো ওয়ার হয়েছে, আপনি যদি লক্ষ্য করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে আহ পঁয়তাল্লিশে, পঞ্চাশেই কিন্তু আমেরিকা আরেকটা যুদ্ধে জড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে কোরিয়ান ওয়ার। কোরিয়ান ওয়ার, হ্যাঁ। এবং কোরিয়ান ওয়ারে কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত চলতে, তিপ্পান্ন পর্যন্ত চলে, পঞ্চান্নতে দুই বছরের মধ্যে আমেরিকা আরেকটা ওয়ারে জড়িয়ে পড়েছে, ভিয়েতনাম ওয়ারে।
রাইট
এবং আমেরিকার যেটা সফট ডিপ্লোমেসি, আমেরিকার স্বার্থ উদ্ধারের জন্য যে সফট ডিপ্লোমেসি, সেটা যখন কাজ করে না তখন কিন্তু আমেরিকা হার্ড লাইনে চলে যায়।
জি
হার্ড লাইন গুলোই হচ্ছে ওয়ার। আমেরিকার ইনভলভমেন্ট অন্য দেশের সাথে যখন আর ডিপ্লোমেসি কাজ করছে না, সফট পাওয়ার কাজ করছে না, তখন কিন্তু ওয়ারে। তো আমেরিকা যে এই ওয়ার গুলো করেছে, আমেরিকার কিন্তু লস হয়েছে। ষাট হাজার আমেরিকান সোলজার মারা গিয়েছে ভিয়েতনাম ওয়ারে, আবার চল্লিশ হাজার আমেরিকান সোলজার মারা গিয়েছে কোরিয়ান ওয়ারে। এবং এই ষাট থেকে আপনি পঞ্চাশ থেকে এই নব্বই সাল পর্যন্ত আপনি যদি একটু বিশ্লেষণ করেন আমেরিকা কাদের সাথে যুদ্ধে এঙ্গেজ হয়েছে বা সফট ডিপ্লোমেসি হার্ড ডিপ্লোমেসিতে এঙ্গেজ হয়েছে, ওটা কিন্তু টোটালি একটা কোল্ড ওয়ার বা রাশিয়ান কেন্দ্রিক যে ইনফ্লুয়েন্সটা, কোরিয়া দুই ভাগ হয়ে গেল, এক ভাগ চায় যে তারা কমিউনিস্ট হবে, আরেক ভাগ চায় যে তারা আমেরিকার আন্ডারে ডেমোক্রেসিতে থাকবে।
জি হুম হুম
আমেরিকা কিন্তু যুদ্ধে জড়িয়ে পড়েছে, ভিয়েতনামেও তাই। তো এই কোল্ড ওয়ার কেন্দ্রিক বা রাশিয়ান কেন্দ্রিক যে যুদ্ধটা আমেরিকা কিন্তু নব্বই সাল পর্যন্ত চলে এসেছে। তো নব্বই পরে আমেরিকার যুদ্ধগুলো কিন্তু আর রাশিয়ান কেন্দ্রিক কোল্ড ওয়ার কেন্দ্রিক কোনো যুদ্ধ না, ফোকাস মুভ হয়ে যায় আমেরিকার, ফোকাসটা মুভ হয়ে গেছে মিডল ইস্ট কেন্দ্রিক। সাদ্দাম হোসেন থেকে শুরু করে গলফ ওয়ার থেকে শুরু করে আফগানিস্তান ওয়ার পর্যন্ত যতগুলো ওয়ার হয়েছে এটা কিন্তু মুসলিম বিশ্ব কেন্দ্রিক বা মিডল ইস্ট কেন্দ্রিক একটা যুদ্ধ আমেরিকা করেছে। তো এই বিশ্লেষণগুলো আপনি যখন সামনে রাখবেন তখন বুঝতে হবে যে America as a super power তাদের একটা এনিমি দরকার হয়। এটা অনেকে বলেন যে আমেরিকার ডিফেন্স ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য বা অনেক কারণে আমেরিকা একটা এনিমিকে টার্গেট করে, ফোকাস পয়েন্ট টার্গেট করে তাদের বৈদেশিক নীতিগুলো, ভাইটাল বৈদেশিক নীতিগুলো তারা কিন্তু ফর্মুলেট। তো বর্তমানে তাহলে কি হলো যে দু হাজার একুশে যখন আমেরিকা তাদের লাস্ট ট্রুপ আফগানিস্তান থেকে নিয়ে আসলো, তাহলে বর্তমানে আমেরিকার শত্রুতা কে? যেহেতু সবসময় একটা শত্রু থাকে আমেরিকার, কমিউনিজম ছিল, রাশিয়া কেন্দ্রিক কমিউনিজম,
এখন তো চায়নাকে মনে করা হয় number one, China Russia.
right রাইট রাইট তো রাশিয়ান কেন্দ্রিক যে কমিউনিজম একটা শত্রু ছিল, তারপর যে একটা মুসলিম বিশ্ব বা আরব কেন্দ্রিক একটা নাইন ইলেভেন ওয়ার অন টেররের যে একটা শত্রু ছিল, আমেরিকা কিন্তু ওয়ার অন টেরর থেকে বেরিয়ে এসেছে।
জি,
তো নতুন এনিমিটাকে আপনি যেটা মাত্র উল্লেখ করলেন, নতুন এনিমি আমেরিকা যাদেরকে টার্গেট করে বা কনসিডার করে সেটা কিন্তু চায়না, রাশিয়া কেন্দ্রিক একটা অথরিটারিয়ান শাসন। তো এখন এই অথরিটারিয়ান শাসনগুলো কারা? তো এটা হচ্ছে আমার নাম্বার একটা পয়েন্ট, আমেরিকার ফোকাস বাংলাদেশের প্রতি কেন, এটার একটা অন্যতম কারণ
let's come to the point. জি
আমার আমার বিশ্লেষণ হচ্ছে যে আমেরিকা বর্তমানে বাংলাদেশ একটি অথরিটারিয়ান শাসনের দিকে চলে যাচ্ছে, একটা একনায়কতন্ত্রের দিকে চলে যাচ্ছে বলে কনসিডার করে। এই জন্য আমেরিকার ফোকাসটা বাংলাদেশের প্রতি, এবং বাংলাদেশ যেন এটা না করতে পারে বা বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ থেকে যেন একটা একনায়কতন্ত্রের দিকে চলে না যায়, আমেরিকা এটার জন্য খুব সিরিয়াসলি কনসিডার করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বার্মা অ্যাক্ট। কিছুদিন আগে আমেরিকান কংগ্রেসে যে বার্মা অ্যাক্ট পাশ হয়েছে, এখন কিন্তু America by law, America is bound by its own law যে বার্মাতে সামরিক জান্তা যে আছে এবং আমেরিকার যেই আমেরিকার পন্থী যে আং সান সুচি, সে ওনাকে কিন্তু এখন সেভ করার জন্য বা আমেরিকার এন্টি যেই সামরিক জান্তা ওদেরকে টপল করার জন্য আমেরিকা কিন্তু অলরেডি বাই ল তারা রিসোর্স ডেপ্লয় করা শুরু করে দিয়েছে।
হুম জি
এবং এটা আমার মনে হয় যে এটা যদি ঠিকমতো ওদের সামরিক জান্তা টপল না হয়, এবং তাদের লতে বলে দিয়েছে যে আমরা মায়ানমারের সামরিক বাহিনীকে রিফর্ম করব, চিন্তা করে দেখেন, আমরা মায়ানমারের সামরিক বাহিনীকে রিফর্ম করব।
জি
এই রিফর্মটা যদি ভিতর থেকে না হয়, আমেরিকা কিন্তু একটা সময় যুদ্ধে এঙ্গেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু বার্মা অ্যাক্টে এবং বার্মার প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং বার্মার সাথে বাংলাদেশের যে রোহিঙ্গা সংকট, সেজন্য বাংলাদেশের প্রতি আমেরিকার অবশ্যই নজর থাকবে, এটা থাকতে হবে বাই ল, বাই নেচার।
জি
দুই নাম্বার কারণ। এবং তিন নাম্বার কারণ আমার যেটা মনে হয় যে ডক্টর ইউনূস ডক্টর ইউনূস আমেরিকার যারা বর্তমান ডেমোক্রেটিক গভর্নমেন্ট তাদের পলিসি মেকারদের কাছে, সেক্রেটারি হিলারি ক্লিন্টন হোক, জো বাইডেন হোক, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা হোক, বন্ধু মানুষ, শ্রদ্ধেয় পাত্র। বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট যেহেতু ডক্টর ইউনূসকে হেনস্থা করছে, এজন্যই কিন্তু ওরা বিবৃতিগুলো দিচ্ছে। এটা একটা ছোট কারণ, বাট এটাও একটা বড় কারণ, Sense তাদের ডিসিশন মেকিং প্রসেসটা অনেক বেশি তীক্ষ্ণ হচ্ছে।
So one of the reason. Hmm hmm so আপনি সো আপনি বেসিক্যালি বলতেন there is three point one, আন্তর্জাতিক যে প্রেক্ষাপট এবং বাংলাদেশের যে মুভ, বাংলাদেশের মুভ করে যাচ্ছে, মনে হচ্ছে যে একটা আপনার যেটা বললেন যে একনায়ক এককেন্দ্রিক শাসনের দিকে, এবং তিন নম্বর হচ্ছে প্রফেসর ইউনূস, রাইট?
তো এটা এটাই আমার সাম আর কি। জি হুম হুম জি।
এই সব মিলিয়েই বাংলাদেশের ব্যাপারে, এবং বার্মা তো বললেনই আপনি, এটা আন্তর্জাতিক যে প্রেক্ষাপট এটাকে নিয়ে আসলাম আমরা।
এবং মিস্টার তাহের, এক নম্বর যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে একনায়কতন্ত্রের দিকে চলে যাও, এটার সাথে কিন্তু রাশিয়া শুধু তাই না, এটা কিন্তু চীন। বাংলাদেশের যতগুলো মেগা প্রজেক্ট এখন হচ্ছে, যে কয়দিন পর পর এক্সপ্রেস হাইওয়ে হোক সেটা, বা একটা বড় সেতু হোক বা টানেল হোক, এগুলো যে করছে বর্তমান গভর্নমেন্ট, এগুলোর ফাইন্যান্সিয়াল কারা? এটা কিন্তু বেশিরভাগ ফাইন্যান্স আসছে চীন থেকে। তো চীন কিন্তু এই নীতিটা আফ্রিকাতে করেছে।
জি
চীনের অনেকগুলো বড় মেগা প্রজেক্ট কিন্তু আফ্রিকাতে বাস্তবায়ন হয়েছে এবং আফ্রিকান দেশগুলো কিন্তু ওই যুক্তরাষ্ট্রের প্রভাব বলয় থেকে কিছু চীন কেন্দ্রিক একটা মুখে চলে এসেছে।
হুম হুম
আমেরিকা কিন্তু এগুলো কাউন্ট করছে এবং বাংলাদেশের এই একনায়কতন্ত্রের সাথে অন টপ অফ that এই চীন কেন্দ্রিক যে অর্থনৈতিক একটা ট্র্যাপে বাংলাদেশ পড়তে যাচ্ছে, আমেরিকা চায় না সেটা বাংলাদেশ পড়ুক বা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এইভাবে আরো বেশি বাংলাদেশের যে গণতন্ত্রায়ন সেটা আরো বেশি ক্ষতিগ্রস্ত বলে আমি
রাইট হুম হুম রাইট। সো বেসিক্যালি আমরা বলতে পারি যে আমেরিকা চায় না যে বাংলাদেশ চায়নার হাতে অথবা রাশিয়ার পকেটে যাক, বাংলাদেশ আমেরিকার ফ্রেন্ড হিসাবে গণতান্ত্রিক একটা পরিবেশে অবস্থান করুক বাংলাদেশ, এটা আমেরিকা চায়, রাইট?
অবশ্যই তাই। এবং আমেরিকা অন্য দেশের ক্ষেত্রেও সেটা চেয়েছে এবং আমেরিকা নিজেরা যুদ্ধ পর্যন্ত করে নিজেদের সৈন্য পর্যন্ত হাজার হাজার সৈন্য নিহত হচ্ছে। আমেরিকা এতটাই সিরিয়াস, তাদের যেই তারা তাদের গণতন্ত্রের তো ধারক বাহক America বর্তমানে, এবং তারা এটাকে তাদের ধর্মের মতো মনে করে।
G
যেহেতু এটা তাদের লঙ্ঘন হচ্ছে তাদের দৃষ্টিতে, বাংলাদেশ যেহেতু ডেমোক্রেসি থেকে দূরে সরে যাচ্ছে এবং এটা তো অস্বীকার করার কোনো উপায়ও নাই, তো এই জন্যই আমেরিকার মেইন ফোকাসটা অন্য অনেক কারণগুলোর মধ্যে এটাই, এটাকেই তারা principally Bangladesh.
Thank you so much, thank you Professor Shoaib আপনাকে।